আগামী এক সপ্তাহ গরমের তীব্রতা তো কমবেই না, উল্টো ধীরে ধীরে তাপমাত্রা ৪৫ ডিগ্রিতে গিয়ে ঠেকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমনিতেই রাস্তায় নামলে গরমের তাপে অতিষ্ঠ জনজীবন, এর মধ্যেই আবহাওয়া অফিসের এমন পূর্বাভাস চারিদিকে আতঙ্কের জন্ম দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন পরিস্থিতি তৈরি হলে দুর্যোগে রূপ নিবে পুরো বাংলাদেশ।
গরিব মানুষের বাইসা থাকার কোনো অধিকার নাই। এই রিক্সার ড্রাইভার একটা মানুষ হলো, পুরো গা ঘামে গেছে, মনে করেন যে ন্যায্য ভাড়া দেয় না। আর কেউ কেউ মনে করেন যে আইসা কয় যে আসি 2 মিনিট, তাই কেউ মনে করেন যে হেরে যাচ্ছে, ঘাম দিয়ে গোসল হয়ে গেছে। তিনবার, এই সকালে একবার করছি, আবার দুপুরে একবার, আবার আইতে একবার, আর এই সারাদিন তো ঘামার পড়ি আছে।
টানা ১৪ দিন ধরে শহর, বন্দর, গ্রাম সব জায়গায় মরুর উষ্ণতা, তেতে ওঠা রোদ আর গরম হাওয়ায় হাঁসফাঁস অবস্থা। হিট স্ট্রোক এবং গরমজনিত নানা রোগে অন্তত ৩৬ জন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। গরম থেকে বাঁচতে নদী, খাল, বিল ও ডোবায় নামছে মানুষ, ঘটছে দুর্ঘটনা। তীব্র গরমে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ।
এখন কি করবো, খাওয়া লাগে না। মন্ত্রী কি দেবে খাতি, প্রধানমন্ত্রী দেবে খাতি? হ্যাঁ, খানিক পরে পরে পাউটা ভিজে হাত মুখ ধুই, কি করবো, স্যালাইন টেলাইন খাই, তারপরে তোমার ওই যে এই গরম টরম লাগে দিয়ে তো তোমার ওই যে অ্যালকালি টালি এগুলো খাই, তারপরে লেবুর শরবত টরবত খাই, এই আর কি। রোডে যত সময় থাকি আর কি। এবার গরম তো ভালোই শুরু হয়েছে, কবে শেষ হবে তার খবর নাই, খবরে কইছে।
এদিকে নতুন করে হিট অ্যালার্টের সময়সীমা বাড়িয়েছে আবহাওয়া অধিদপ্তর। বলা হচ্ছে, প্রতিদিন নতুন নতুন রেকর্ড গড়ছে তাপমাত্রা, আর এই দাবদাহ কমতে হলে দরকার শক্তিশালী ঝড়। কিন্তু আগামী এক সপ্তাহ সেই ঝড়ের কোনো সম্ভাবনাও দেখছেন না তারা। তবে মে মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা কিছুটা সহনীয় পর্যায়ে আসতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা।
চালাইতে হলে তো রিক্সা চালানো লাগবো, সংসার চালাইলে হ্যাঁ গরম তো কিছু করার নাই, বাধ্য হয়ে চালাই লাগবো সংসার চালাইতে হইলে।
আগামী মঙ্গলবার পর্যন্ত প্রতিদিনই ঢাকা, খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগের বেশিরভাগ জেলার উপরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ৪৩ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি উঠার আশঙ্কা করা হচ্ছে। আর মে মাসের ৩ তারিখের পর থেকে সারা দেশে ভারী বৃষ্টিপাতের সুখবরও দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
না, গরমে একটা করে টিপ মারি, রেস্ট নিতেছি, আবার যাচ্ছি। পুরোপুরি তো যায় না, একবারে টিপ মারা যায় না, গরম বেশি। একটা টিপ মারার পরে শরীরে রেস্ট নিতেছি, বাতাস খেতেছি, তারপরে ঠান্ডায় আরেকটা টিপ মারতেছি, এভাবে চালাইতেছি।
এদিকে জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে গ্রীষ্মকালের গরম বিরক্তি থেকে রীতিমতো দুর্যোগের রূপ নিচ্ছে, যা সামনের দিনগুলোতে বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে। এমন পরিস্থিতি উত্তরণে বেশি বেশি গাছ রোপণ আর জলাধার সংরক্ষণের তাগিদ দিয়েছেন সংশ্লিষ্টরা। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.